আজ করব দেখো এই 20 নম্বরের অঙ্কটা। এই চ্যাপ্টারটা হচ্ছে কষে দেখি 8, দশম শ্রেণী। চ্যাপ্টারটার নাম হচ্ছে রাইট সার্কুলার সিলিন্ডার, লম্ব বৃত্তাকার চোঙ। আমি পড়ছি এই 20 নম্বরের অঙ্কটাকে। দেখো লেখা আছে, এখানে লেখা আছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, শর্ট অ্যান্সার টাইপ। 1 নম্বর, একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং আয়তন 924, এখানে দেখো লেখা আছে ঘন মিটার হলে স্তম্ভের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত লিখি। তো চলো দেখাই এটাকে আমি কিভাবে এটাকে সলভ করব। দেখো এটা কষে দেখি 8 এবং লম্ব বৃত্তাকার চোঙ। 20 নম্বরের এক একটা করব। প্রথমে লিখব বক্রতলের ক্ষেত্রফল, যে চোঙটা দেওয়া আছে তার বক্রতলের ক্ষেত্রফল। তাহলে চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত দেওয়া আছে ক্ষেত্রফলটা? না, আমরা জানি চোঙের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ, এটা দেওয়া আছে 264, ইউনিটটা দেখো দেওয়া আছে 264 বর্গমিটার। এখানে আমি লিখে নেব 264 বর্গ মিটার। এবং এরপর দেওয়া আছে আয়তন, চোঙের আয়তন। আয়তনের ফর্মুলা কি না পাই আর স্কোয়ার এইচ ইজিক্যালটা এটা কত লিখব 924, এটা ঘনমিটার।
উপরেরটা ছিল 1 নম্বর, এটা যেটা ছিল সেটা 1 নম্বর, আর নিচের যেটা এটা পেলাম আমরা 2 নম্বর। এবার কি করব, আমাদেরকে বার করতে বলেছে যে চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। আমরা 1 নম্বরকে 2 নম্বরকে 1 নম্বর দিয়ে ভাগ করে দেব, 2 ভাজিত 1। এবার লিখব 2 নম্বর দেওয়া আছে, দেখো এখানে কি দেওয়া আছে না পাই আর স্কোয়ার এইচ, তার নিচে দিয়ে দেবো ভাগ মানে নিচে কত দিব 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ। এখানে দিয়ে দেবো কত না 924, আর নিচে থাকবে 264। পাই পাই ক্যান্সেল, এখানে একটা আর রয়ে যাবে, এই আর এইচ এইচ ক্যান্সেল। এখানে লিখব বা R by 2 is equal to, এখানে কেটে দেবো 11 দিয়ে, 11 8 88, 4 11 44, 11 দুগুণে 22, 4 11 44, 12 7 84, 12 দুগুণে 24। ঠিক আছে, এখানে লিখব 7/2, 2 2 কেটে দেবো, or R is equal to কত আসবে 7। অতএব আমরা পেয়ে গেলাম, অতএব ব্যাসার্ধ কত পেয়ে গেলাম, ব্যাসার্ধ লিখে দেব, ব্যাসার্ধ is equal to 7 metre. যেহেতু এগুলো বর্গমিটার ছিল তাহলে ব্যাসার্ধটা পেয়ে গেলাম 7 মিটার। এরপর আমরা যাব 2 নম্বরের প্রশ্নতে। দেখো আমি পড়ছি 2 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা, একটি লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক, ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং আয়তন ভি ঘন একক হলে সি আর বাই ভি এর মান কত তা লিখি। তাহলে এটা বার করব সি আর বাই ভি এর মানটা কত। চলো দেখাই কিভাবে এটাকে সলভ করি। এটা 2 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। কি লিখব, বক্রতলের ক্ষেত্রফল। এটা গোটা চ্যাপ্টারটাই চোঙ, আমি আর বারবার চোঙ লিখছি না, মানে এটা বুঝে নেবে যে চোঙের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি, বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি না, বক্রতলের ক্ষেত্রফলটা দেওয়া আছে, এটা সমান আমরা কত লিখে নেব, 2 পাই আর এইচ, 2 পাই আরটা আমি বড় হাতের করে দিলাম, এইচটাও আমি বড় হাতের করে দিলাম। কেন করে দিলাম পরে এটা বুঝতে পারবে। 2 পাই আর I H generally আমরা ছোটো হাতে লিখে এটা বড় লিখেছি, এটা বক্রতলের ক্ষেত্রফল। এরপর লিখব ভূমির ব্যাসার্ধ ভূমির ব্যাসার্ধ। দেখো আমি আর লিখেছি, এই ব্যাসার্ধটা চোঙের কি ধরে নিয়েছি, যেহেতু এখানে ব্যাসার্ধটা আর হয়েছে, এই জন্যে আমি ছোটো হাতের আর ধরে নিই। ভূমির ব্যাসার্ধ এখানে প্রশ্নতেই বলা আছে ছোটো হাতের আর, আমি ধরে নিয়েছি এটা ছোটো হাতের আর মানে এটা। এরপর বলা আছে আয়তন, না আয়তনটাকে কত লিখব? আয়তনের ফর্মুলা আমরা জানি কত, না এখানে আয়তন দেওয়া আছে is equal to পাই বড় হাতের আর স্কোয়ার এইচ। প্রশ্ন করেছে কি বার করতে বলেছে না C R by V is equal to সিটা আমরা কত পাবো না এখানে দেখো লেখা আছে 2 পাই আর এইচ, সি এর জায়গায় সি এর ভ্যালুটা বসিয়ে দেবো 2 পাই বড় হাতের আর বড় হাতের এইচ ইন্টু এই যে আর, আর এর ভ্যালুটা আমি ধরে রেখেছি, এটাকে লিখব আর, নিচে কত বসাবো V pi R square H, H H কেটে গেল, একটা এখানে দুটো আর দেখো আর আর দুটো আছে সেটা কেটে গেল, পাইটা কেটে গেল, কত অ্যান্সার এলো 2। বাস এটাই আমাকে প্রশ্ন করা হয়েছিল যে এর ভ্যালু কত, না এর ভ্যালু 2, এটা অ্যান্সার লিখে দেব, এটাই অ্যান্সার। বুঝতে পেরেছ? এরপর আমরা যাব নেক্সট 3 নম্বরের প্রশ্নতে। তিনের দাগের একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা 14 সেমি এবং বক্রতলের ক্ষেত্রফল 264 বর্গ সেমি হলে চোঙটির আয়তন কত তা লিখি। চলো দেখাই কিভাবে এটাকে সলভ করি। কুড়ির তিনের দাগের প্রথমে লিখছি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা, লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা কত দেওয়া আছে, এটাকে এইচ 14 সেমি এটা দেওয়া আছে সেমি, ইউনিটটা দেখে নাও 14 সেমি, এবং বক্রতলের ক্ষেত্রফল লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল ফল কত লিখব? 2 pi r h is equal to 64 264, 264, এটা বর্গ সেমি। প্রশ্ন করা হয়েছে যে এই লম্ববৃত্তাকার চোঙের আয়তনটা কত। চলো দেখো, এবারে আমি কি করব, এখানে থেকে আমি পাই আর এইচটা একবার বের করে রেখে দিই। পাই আর এইচ 264 বাই 2, 2 দিয়ে যদি কেটে দিই এটা আসবে 132 is equal to, এখানে লিখে দিচ্ছি 132 বর্গ সেমি। এটা পাই আর এইচ এর ভ্যালু। এবার করব যে 2 পাই আর এইচ তো দেওয়া আছে, আমি এটাকে নিয়ে কাজ করি। এখান থেকে আমি আর এর ভ্যালুটাকে বের করে নেব, যেহেতু এইচ 14 দেওয়া আছে। লিখব 2 pi r h is equal to কত? 264 অর 2 ইন্টু 22-এর 7, আর দেওয়া নেই, আরটা বের করব, আর এইচটা দেওয়া আছে 14, 264। এখান থেকে আমরা আর এর ভ্যালুটাকে বের করে নেব। আর is equal to কত হবে? 264 ইন্টু এটা 2 বাই 1 হয়ে যাবে 1 বাই 2 ইন্টু 22-এর 7টা হয়ে যাবে 7-এর 22 ইন্টু 14 বাই 1, এটা হয়ে যাবে 1 বাই 14। এটাকে আমরা কত দিয়ে কেটে দেবো? প্রথমে 2 দিয়ে এটাকে কেটে দিই, 1 3 2, এটাকে 11 দিয়ে, 11 দুগুণে 22, 11 কে 11, 11 দুগুণে 22, এটাকে কাটবো, এটা এসছে 14, 2 6 হয়েছে, এটা 7 দুগুণে 14, 2 3 6। তাহলে আর এর ভ্যালুটা আমরা কত পেয়ে গেলাম? আর is equal to 3, এটা সেমি হবে কারণ ইউনিটটা দেখো সেমিতে আছে। আর is equal to 3, এটা পেয়ে গেছি সেমি, 3 সেমি, অর্থাৎ ব্যাসার্ধটা চোঙের কত? 3 সেমি। এরপর বের করব আয়তন, অতএব আয়তন আয়তনের ফর্মুলা কি? আয়তন is equal to pi r square h। আমরা এটাকে ভেঙে নেব, লিখব পাই আর এইচ ইন্টু আর। তাহলে এই pi r square h, pi r h আমরা জানি, বের করে রেখেছি, দেখো pi r h is equal to 132 semi। আমরা এটাকে বসিয়ে দেবো 132 ইন্টু আর এর ভ্যালুটা পেয়ে গেছি, দেখো 3, এখানেও 3 বসিয়ে দেবো। এটা কি লিখে রাখবো? এককটাকে ঘন মিটার, ঘন মিটার নয়, ঘন সেমি, সরি মিটার নয়, ইউনিটটা সেমিতে দেওয়া আছে, দেখো ঘন সেমি। তাহলে এটা ঘন সেমি, এটাও ঘন সেমি, এটাও ঘন সেমি, 3 দুগুণে 6, এটা এত ঘন সেমি। তাহলে চোঙের আয়তন আমরা পেয়ে গেলাম 396 ঘন সেমি। এটা দেখো 20 দাগের চারেরটা, দুটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত 1:2 এবং ভূমির পরিধির অনুপাত 3:4 হলে তাদের আয়তনের অনুপাত কত তা লিখি। চলো দেখাই কিভাবে এটাকে সলভ করি। এটা দেখো লিখছি 20-র দাগের চারেরটা দেওয়া আছে উচ্চতার অনুপাত, উচ্চতার অনুপাত, উচ্চতার অনুপাত, দুটো চোঙ দেওয়া আছে, তাদের উচ্চতার অনুপাত আমি কি ধরে নিলাম H1 is to H2। কত দেওয়া আছে না 1:2। এটা ভূমির পরিধির অনুপাত, ভূমির পরিধির অনুপাত কত লিখব? 2 pi r1 is to 2 pi r2, এটাও দেওয়া আছে 3:4। প্রশ্ন করা হয়েছে আয়তনের অনুপাত, অতএব আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত আয়তন অনুপাতের ফর্মুলা কি না pi r one square h one is to pi r two square h two। এটাকে জিজ্ঞাসা করা হয়েছে কত, এটাকে আমরা বের করব। তো আমি প্রথমে কি করব না, এটাকে নিচে প্রথমে পাই পাই দেখো দুটোতেই আছে, এটাকে নিচে নামিয়ে পরে কেটে দিচ্ছি, pi r one square h one by pi r two square h two, pi pi cancel হয়েছে। এখানে লিখব r one by r two তার whole square into h one by h two, এটা পাবো। R one by r two কত এটা জানবো কি করে? আমরা যদি এটার দিকে তাকাই তাহলে দেখবে দুটোতেই আছে two pi two pi two pi two pi কেটে গেল, তাহলে এখানেই আমরা পেয়ে যাচ্ছি r one is to r two is equal to 3:4, যেটা এখানে বসিয়ে দেবো। এটাকে লিখব 3/4 তার হোল স্কোয়ার, এটাকে h one by h two কত পাবো? 1/2, দেখো দেওয়া আছে 1/2। এবার এটাকে লিখব 3 হোল স্কোয়ার 9, আর এটাকে লিখব 16 into 1/2। অ্যান্সার কত আসবে? 9/32 is equal to 9:32। এটা হয়ে গেল 9:32, এটা হয়ে গেল। দেখতে পাচ্ছ যে 9/16 into 1/2 9/32, অর্থাৎ 9:32 হয়ে যাবে তাদের আয়তনের অনুপাত। তাহলে তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। এবার আমরা করব কুড়ির দাগের পাঁচের অঙ্কটা আমি পড়ছি। একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% হ্রাস করা হলে উচ্চতা 50% বৃদ্ধি করা হলো, চোঙটির আয়তনের শতকরা কত পরিবর্তন হবে তা লিখি। চলো এটা কিভাবে সলভ করি দেখাই। দেখো লিখছি, এটা 20 দাগের পাঁচেরটা। প্রথমে লিখব যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি একটা ব্যাসার্ধ কত লিখব না, ব্যাসার্ধ is equal to আর একক। যখনই ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা উচ্চতা is equal to H একক। তাহলে আয়তন কত হবে? আয়তন is equal to pi r square h ঘন একক। এটাকে আমরা এক্স ধরে নেব, যে যেটা পেলাম সেটা এক্স ঘন একক। এবার লিখব ব্যাসার্ধ 50% হ্রাস করা হলে ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ হবে। আমি যদি ব্যাসার্ধটাকে 50% কমিয়ে দিই, ব্যাসার্ধ কত হবে না r minus r into 50 by 100 is equal to, এটা কেটে দেবো, 5 দুগুণে 10, r minus r by 2, এটাকে লিখব 2, 2 r minus r is equal to r by 2 একক। ঠিক আছে, কোনো একক দেওয়া নেই বলে এগুলোকে একক লিখছি। উচ্চতা কি করা হচ্ছে? 50% বাড়ানো হলে উচ্চতা হবে, উচ্চতা হবে কত হবে না h plus h into 50 by 100, এটা কেটে দেবো, 5 দুগুণে 10 is equal to h plus h by 2, এটা 2 হয়ে যাবে, এটা 2h plus h 3h by 2 একক, এটাও একক। ঠিক আছে, এবার লিখব আয়তন, এখন বাড়ার, এখন আয়তন, এখন আয়তন পরিবর্তন ঘটানোর পর কত আয়তন হলো না এই আয়তনটা বের করব। কি পাই আরটা কত পাচ্ছি দেখো, আর পাচ্ছি কত না r by 2, r by 2 তার হোল স্কোয়ার, এইচটা কত 3h by 2, এটাকে লিখব ঘন একক, ঘন একক। এটাকে কত করে দেবো? Pi r square by 4 3h by 2 ঘন একক। 3 বাই কত করে দেবো? 8 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এটাকে আমরা কি ধরে নিয়েছি? এক্স, অতএব 3/8 এক্স ঘন একক। এবার দেখতে পাচ্ছি যে আয়তনটা কমে গেছে। কতটা কমেছে আয়তন? না, আয়তন কমেছে, আয়তন কমেছে। আগে ছিল x minus 3x by 8 is equal to 8 লিখলাম, 8x minus 3x 5x by 8 ঘন একক কমে গেছে, এতটা কমে গেছে। তাহলে শতকরা কত কমেছে? না, শতকরা কমেছে কত? Is equal to উপরে কোনটা দেবো? 5x by 8 into 100 by নিচে এক্স পারসেন্ট। লিখব 5x by 8 into 1 by x into 100 percentage, এখানে এক্স এক্স ক্যান্সেল, 4 দুগুণে 8, 4 পঁচিশে 100, 25 5 125 by 2 percentage sign is equal to 62.12% কমেছে। তাহলে এটাই বুঝতে পারছি যে আয়তনটা কত কমেছে, না 62.12% আয়তন কমে গেছে, এতটা আয়তন কমে গেছে। তাহলে অঙ্কটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমরা এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে।